venezuela কে ঘিরে উত্তেজনা বাড়ছে। আমেরিকা সাধারণত কোনো দেশকে ধরাশয়ী করতে কূটনৈতিক চাপ দেয়। এবারের বাইরে গিয়ে সরাসরি সামরিক শক্তি প্রদর্শনের উপর জোর দিচ্ছে দেশটি। ক্যারিবিয়ানে বড় ধরনের সামরিক মোতায়েন আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্পষ্ট সামরিক হুমকি সব মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আমেরিকা venezuela কে চাপে রাখতে এবার শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে। ক্যারিবিয়ান অঞ্চলে মোতায়েন করা হয়েছে বড় আকারের সামরিক বাহিনী, যা সাধারণ মাদক বিরোধী অভিযানের তুলনায় অনেক বেশি।
So the current situation with the U S and Venezuela
venezuela আমরা যা দেখছি সেটি মার্কিন নীতির একটি বড় পরিবর্তন। এখন প্রকাশ্যে সামরিক শক্তি প্রদর্শন করা হচ্ছে এবং প্রেসিডেন্ট ট্রাম্প সম্ভাব্য সামরিক অভিযান বা গোপন অভিযানের হুমকি দিচ্ছেন। এটা খুবই গুরুতর চাপ সৃষ্টির প্রচেষ্টা।
to a more sort of traditional moves.
এই পরিস্থিতির মধ্যেই শনিবার প্রেসিডেন্ট donald trump ঘোষণা করেন, venezuela র ওপরের এবং আশপাশের আকাশসীমা সম্পূর্ণভাবে বন্ধ। তিনি বলেন, সব এয়ারলাইন্স, পাইলট, মাদক ও মানব পাচারকারীদের জন্য আকাশসীমা এখন নিষিদ্ধ। গত কয়েক মাস ধরেই ক্যারিবিয়ানে সন্দেহভাজন মাদকবাহী নৌকার বিরুদ্ধে মার্কিন হামলা চলছিল। এরই মধ্যে অঞ্চলটিতে আরও সামরিক সম্পদ যোগ করা হয়েছে। আর venezuela য় সিআইএর গোপন অভিযানের অনুমোদনও দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিশেষজ্ঞদের মতে, এত সামরিক শক্তি কেবল মাদক বিরোধী অভিযানের জন্য নয়, এর পেছনে থাকতে পারে আরও বড় কোনো রাজনৈতিক লক্ষ্য।
So public support in the U S for military action, at least based on the polling that
এটা প্রেসিডেন্ট মাদুরোকে দেখানো, এখনই ক্ষমতা ছেড়ে দিন, নইলে পূর্ণমতে সামরিক অভিযান শুরু হবে।
thinking through, because if we are going to go
Maduro দাবি করেছেন, ট্রাম্প তাকে ক্ষমতাচ্যুত করতে চান। তিনি বলেন, venezuela র জনগণ ও সামরিক বাহিনী যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। এখন পর্যন্ত আমেরিকা বলছে তাদের মনোযোগ মাদক বিরোধী অভিযানেই, কিন্তু বাস্তবে মোতায়েন করা সামরিক শক্তি সেটার তুলনায় অনেক বড় অন্য বার্তা দেয়। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, পরবর্তী কয়েক সপ্তাহে এই উত্তেজনা কোন দিকে যায় তা আরও স্পষ্ট হয়ে উঠবে।
But we're gonna take care of that situation. We're already doing a lot. We.